নমস্কার, আমি ঈশা। আমি আজকে চলে এসেছি শ্রীভূমি শাড়ির পক্ষ থেকে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই আমার ভিডিওটা লাস্ট অবধি থাকতে। আর আজকের কিন্তু অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর নেমেই দুই নম্বর কলোনি, দুই নম্বর কলোনি নেমেই কিন্তু শ্রীভূমি শাড়ি সেন্টারে চলে আসবেন যে কেউ, খুবই পুরনো প্রতিষ্ঠান। চলুন তাহলে কথা না বাড়িয়ে কালেকশনের দিকে যাওয়া যাক। কিন্তু আমি কালেকশন দেখানোর আগে কিছু কথা বলে দিচ্ছি। এখানে কিন্তু ফুলিয়া থেকে শুরু করে শান্তিপুর থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাতের তৈরি কাপড় আপনারা পেয়ে যাবেন, যেটা শান্তিপুরে বলেই থাকে যে তাঁতের ঐতিহ্য একদম, সেটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরবো। সামনেই পুজো, একদম নতুন নতুন কালেকশন নিয়ে আমরা চলে এসেছি, তো দেখতে থাকুন একদম লাস্ট অব্দি।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, ঈশা রয়।
ঈশা রয়।
হুম, আজকের শপ নেম রয়েছে sribhumi saree centre.
আচ্ছা, আজকে শপ নেম কি রয়েছে? Sribhumi saree centre.
হ্যাঁ, এটা অ্যাড্রেস রয়েছে শান্তিপুর নেমেই দু নম্বর কলোনি।
আচ্ছা, এনাদের অ্যাড্রেস কি রয়েছে? শান্তিপুর, শান্তিপুর দু নম্বর কলোনি।
হ্যাঁ একদম, এই তো প্রাইমারি স্কুল রয়েছে, তারপর পাশেই রয়েছে কালীতলা।
আচ্ছা, নিয়ার বাই লোকেশন কি রয়েছে?
আপনাদের হ্যাঁ খুবই পুরনো প্রতিষ্ঠান, অবশ্যই আসবেন, খুবই পুরনো প্রতিষ্ঠান।
আচ্ছা, কালী মন্দির রয়েছে। হুম,
আমি একটাই কথা বলবো, এখানে কিন্তু তাঁতের জগতে বা শাড়ির জগতে সব রকম কালেকশন এই শপে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, আর এনারা তো শুনেছি হাতে তৈরির জন্য খুবই বিখ্যাত, হাতে তৈরি শাড়ির জন্য।
খুবই বিখ্যাত, সকলেই এটা জানে, এটা খুবই পুরনো প্রতিষ্ঠান, আমি বারবার বলছি।
আচ্ছা, তো আজকে কি কি শাড়ির কালেকশন দেখতে পাচ্ছি পুজো উপলক্ষে? একদম।
পুজো উপলক্ষে আমি নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকুন একদম লাস্ট অব্দি।
আচ্ছা, হুম,
এই যে হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, হ্যাঁ পুরো হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, পুরো ফুল বডি কাজ করা রয়েছে, খুবই সফট কাপড়গুলোর কোনো কম্পেয়ারই চলবে না।
হ্যান্ডলুমের উপর। আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থেকে থাকছে?
স্টার্টিং প্রাইস রয়েছে, এইটার প্রাইস রয়েছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
হ্যাঁ, নেক্সট আমি দেখাবো হ্যান্ডলুমের ওপরেই যাচ্ছে।
আচ্ছা, পুজোর কালেকশন এবার দেখতে পাচ্ছি, তাই তো এক এক করে?
হ্যাঁ, যা দেখছেন সব পুজোর কালেকশন, সামনেই পুজো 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 ভাব, তো তাদের জন্য আমি সকলকেই রিকোয়েস্ট করব, এই যে এই সব ধরনের শাড়ি কিন্তু আপনারা খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে পাঁচশো ষাট টাকা, দেখতেই পাচ্ছেন পুরো ফুল ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা, পাঁচশো ষাট টাকায় চলে আসছে।
হ্যাঁ, একদম কাপড়গুলো সফট পিওর কোয়ালিটি হতে চলেছে।
হুম, ফাইভ হান্ড্রেড সিক্সটি রুপি।
হ্যাঁ একদম।
হুম,
নেক্সট আমি দেখাবো হ্যান্ডলুমের ওপরেই যাচ্ছে, এখানে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আরেকটা ইউনিক হিট কালেকশন নিয়ে চলে এসেছি, হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, অনলি ফর প্রাইস যাচ্ছে। এটার প্রাইস শুনলে আপনারা অবিশ্বাস্য হয়ে যাবেন যে এই প্রাইসে এরকম চোদ্দশো চল্লিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, পুরো ফুল ওয়ার্ক কাজ করা উইথ ব্লাউজ পিস, চোদ্দশো চল্লিশ টাকা।
আচ্ছা, চোদ্দশো চল্লিশ টাকায় চলে আসছে, খুবই কম দামের মধ্যে আসছে।
অবশ্যই যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, অবশ্যই সেখানে সেন্ড করবেন, আপনার মন পছন্দ শাড়িটি পেয়ে যাবেন। নেক্সট আমি দেখাবো, হ্যাঁ আর এখানে কিন্তু ফ্যাসিলিটি রয়েছে তিন হাজার টাকা যারা শপিং করবে তাদের জন্য কিন্তু থাকছে শিপিং চার্জ একদম ফ্রি।
আচ্ছা, এখানে সব তো পাইকারি দামই বলা হচ্ছে না? আচ্ছা আচ্ছা,
এই যে নেক্সট আমি নিয়ে চলে এসেছি, হ্যান্ডলুমের ওপরেই যাচ্ছে, কালারটা দেখতেই পাচ্ছেন জাস্ট অসাধারণ।
ওয়াও, হুম,
এটার প্রাইস আছে এক হাজার ষাট টাকা, এক হাজার ষাট টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, উইথ ব্লাউজ পিস রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এক হাজার ষাট টাকা। আর যারা বাল্কে নেবে তাদের ক্ষেত্রে তো দামটা আরো কমে যাবে।
আরো হ্যাঁ, যারা হিউজ পরিমাণে পারচেস করবে তাদের জন্য কিন্তু থাকছে আরো ডিসকাউন্ট।
আচ্ছা
তো অবশ্যই সকলকে রিকোয়েস্ট করব এখানে আসতে, ভিজিট করতে।
আচ্ছা
এই যে আরেকটা আমি নেক্সট কালেকশন নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজ রয়েছে, ফুল ওয়ার্ক করা রয়েছে, উইথ ব্লাউজ পিস রয়েছে।
আচ্ছা, টিস্যু টিস্যুর উপরে থাকছে নাকি এটা?
এটার প্রাইস আছে হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা,
কাপড়গুলো কিন্তু যদি আপনারা হাতে ধরেন তাহলে ফিল করতে পারবেন যে কতটা সফট, এতটা সফট কোথাও হতে পারে না। আর প্রাইস গুলো তো শুনছেনই কতটা কম। নেক্সট আমি দেখাবো একদম ইউনিক কালেকশনের মধ্যে চলে এসছে। এইসব কালেকশন কিন্তু সিম্পলের মধ্যে যাচ্ছে, আর কাপড়ের কোয়ালিটি গুলো জাস্ট ওয়াও, হাতে ধরলেই ফিল করতে পারবেন। এই যে এই কালেকশনটা দেখতেই পাচ্ছেন, পুরো ফুল ওয়ার্ক কাজ করা রয়েছে, আটশো কুড়ি টাকা, আটশো কুড়ি টাকা, অনলি ফর আটশো কুড়ি টাকা, উইথ ব্লাউজ পিস রয়েছে।
আটশো কুড়ি টাকা। হুম, আচ্ছা, উইথ ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ, শাড়ির জগতে কিন্তু সমস্ত ধরনের কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাবেন। এই যে আমাদের শান্তিপুরের ঐতিহ্য তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি, এটার প্রাইস হচ্ছে চার ছশো সত্তর টাকায়, ছশো সত্তর টাকায়।
আচ্ছা, তাঁতের শাড়ি দেখতে পাচ্ছি। হুম, আচ্ছা, ছশো সত্তর টাকায় চলে আসছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ পুরো ফুল বডি কাজ যাচ্ছে।
ওয়াও, একদম কটনের মধ্যে চলে আসছে না এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোটকি ডিজাইন দেখতে পাচ্ছি, যেটা সম্বলপুরি কোটকিতে দেখা যায় সেরকমই একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
এই যে কাজটা, কাপড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর একটা কালেকশন উইথ ব্লাউজ পিস রয়েছে।
আচ্ছা, হুম
যেগুলো ব্লাউজ পিস থাকবে না অবশ্যই মেনশন করে দেবো। আরেকটা আরেকটা কালার অপশন রয়েছে।
হুম,
কাপড়গুলোর মানে কি বলবো, কোয়ালিটি গুলো খুব ভালো, খুবই ভালো। আর এখানে কিন্তু সমস্ত ধরনের শাড়ি পেয়ে যাবেন। আমি আরেকবার অ্যাড্রেসটা বলে দেবো। আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর নেমেই দুই নম্বর কলোনিতে আসবে, যে কেউ দেখিয়ে দেবে, যে কেউ দেখিয়ে দেবে। এটার প্রাইস আছে নশো।
আর তাছাড়াও স্ক্রিনে তো নাম্বার রয়েছেই, কাস্টমার চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই।
হুম,
সামনেই কিন্তু পুজো, একদম পারফেক্ট সময়। যারা business করতে ভাবছেন যে business করবেন, তাদের জন্য একদম দুর্দান্ত একটা মানে সময় এখন, আমি সেটাই বলবো, সাজেস্ট করব অবশ্যই অবশ্যই করতে।
সময় এখন এখন একদম।
এই যে আমি একটা পরে রয়েছে, সেটারই আরেকটা কালার অপশন দেখতেই পাচ্ছেন, কালারটা কত সুন্দর।
ওয়াও,
এখানে কিন্তু সব রকম কালার অ্যাভেলেবেল বা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে উইথ ব্লাউজ পিস।
আচ্ছা, এটার প্রাইস কত রয়েছে?
এগুলোর প্রাইস আছে অনলি ফর এগারোশো কুড়ি টাকা, এগারোশো কুড়ি টাকা।
এগারোশো কুড়ি টাকা। আচ্ছা, আর কোনো মাল যদি কাস্টমার নিয়ে যাওয়ার পরে ডিসপিউট কিংবা কোনো প্রবলেমের খাতিরে কি করবে তাই সেটা?
অবশ্যই তাদের জন্য নব্বই দিন, নব্বই দিন কিন্তু রয়েছে সময়, তারা চেঞ্জ করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, চেঞ্জ করে নতুন শাড়ি নিয়ে নিতে পারছে, তাই তো?
কোন অবশ্যই, হ্যাঁ অবশ্যই তাদের জন্য তো রয়েইছে।
আচ্ছা,
আর ফেসিলিটি মেন হচ্ছে যারা তিন হাজার টাকা হচ্ছে গিয়ে শপিং করবে তাদের জন্য কিন্তু থাকছে একদম শিপিং চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। হুম,
এটার প্রাইস আছে পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। হুম
হ্যান্ডলুম জগতের বা তাঁতের জগতে সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন একদম।
হুম, সব ধরনের কালেকশনই চলে আসছে। আচ্ছা,
এখানে কিন্তু যে আমি বলছি হ্যান্ডলুম কালেকশন বা তাঁতের, তাছাড়া যে অন্য কাপড় নেই, সমস্ত ধরনের কাপড় পেয়ে যাবেন। ছাপার কাপড়, ব্র্যান্ডেড কাপড় আপনারা পেয়ে যাবেন। এই যে আমি আরেকটা হ্যান্ডলুমের মধ্যে নিয়ে চলে এসেছি, পুরো ফুল বডি কাজ করা রয়েছে। এই যে গ্রিনের ওপরে রয়েছে, এগুলোর কিন্তু প্রাইস আছে পাঁচশো সত্তর টাকা। যেই শাড়িটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আমাদেরকে সেন্ড করবেন, আপনার মন পছন্দ শাড়ি বাড়িতে বসেই পেয়ে যাবেন উইথ বিপি।
পাঁচশো সত্তর টাকা। আচ্ছা, উইথ বিপি থাকছে না এগুলোর সাথে?
হ্যাঁ, যেগুলো থাকবে না সেগুলো অবশ্যই মেনশন করে দেবো।
হুম,
এই যে আরেকটা হ্যান্ডলুমের মধ্যে নিয়ে চলে এসেছি, ফুল ওয়ার্ক কাজ করা রয়েছে, ফুল ওয়ার্ক।
ফুল ওয়ার্ক থাকছে।
এই যে কাপড়গুলো কিন্তু যদি আপনারা হাতে ধরেন তাহলে ফিল করতে পারবেন যে এতটা পরিমাণে সফট, মানে কাপড়ের কোনো কম্পেয়ারই চলবে না, খুবই সফট। আর এগুলোর প্রাইস হচ্ছে আটশো কুড়ি টাকা। এই কাপড়টার প্রাইস হচ্ছে আটশো কুড়ি টাকা।
আর মোটামুটি এগুলো কালার কতগুলো পাওয়া যাচ্ছে?
কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দশটা পনেরোটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
নেক্সট আমি দেখাবো এই যে সামনে পুজো, পুজোতে ভাবছেন যে অষ্টমী দশমীর দিন কি পরবেন, একদম চিন্তা করবেন না, তাদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি হোয়াইটে আর লালে। এটা কিন্তু সবাই মানে এটা ট্রেন্ডিং সব সময় সব সময়। এগুলোর প্রাইস আছে এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার মন পছন্দ শাড়ি নিয়ে যেতে পারবেন অষ্টমী দশমীর জন্য। মাসলিন মাসলিন মাসলিন, একদম ভাইরাল ট্রেন্ডিং হিট শাড়ি এগুলো কিন্তু, এতটা সফট, এই যে পুরো, হ্যাঁ একদম এই যে ট্রান্সলেট করা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ উইথ ব্লাউজ পিস রয়েছে।
পিওর হাতে তৈরি থাকছে না, ট্রান্সপারেন্ট থাকছে। আচ্ছা, ট্রান্সপারেন্ট থাকছে একদম, দেখতেই পাচ্ছি। আচ্ছা,
এগুলোর প্রাইস আছে আপনারা কততে কিনেছেন, দু হাজার পঁচিশশো, এখানে কিন্তু পেয়ে যাবেন প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার তো অ্যাভেলেবেল রয়েছেই না এগুলো?
কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
নেক্সট আমি দেখাবো এই যে আরেকটা চলে এসেছে, এগুলো কিন্তু গিফট দেওয়ার জন্য পারফেক্ট শাড়িগুলো। এই শাড়িটা গিফটের জন্য একদম পারফেক্ট। এই যে প্রাইস আছে হাজার চল্লিশ টাকায়, হাজার চল্লিশ টাকায়।
হাজার চল্লিশ টাকা। ওয়াও,
এরকম ধরনের হিট হিট নিউ কালেকশন কিন্তু, হ্যাঁ কালার অ্যাভেলেবেল রয়েছে।
মানে একটা শাড়িতে মোটামুটি দুই চারটে কালার দেখতেই পাচ্ছি আমরা। হুম
আর আমি আবার বলে দিই, আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর নেমেই দুই নম্বর কলোনি sribhumi saree সেন্টার। সকলেই এটা চেনে, খুবই পুরনো প্রতিষ্ঠান।
হুম,
দেখতেই পাচ্ছেন কাপড়টা খুবই সুন্দর ছিল, প্রাইস হচ্ছে এক হাজার চল্লিশ। নেক্সট আমি দেখাবো এই যে গিফটের জন্য পারফেক্ট পুজোর কালেকশন, একদম পারফেক্ট সময় business করার জন্য। তারপর রয়েছে পুজো, তারপর রয়েছে বিয়ের সিজন, একদম ঠিক সময় এই সময়টা যারা business করতে চাইছেন তারা সকলেই কিন্তু ঝটপট ভিডিওটা দেখে স্ক্রিনে নাম্বার শো করছে, অবশ্যই কন্ট্যাক্ট করুন। এটার প্রাইস আছে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা। এরকম কিন্তু আপনারা হিট হিট ট্রেন্ডিং শাড়ি পেয়ে যাবেন পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা মাত্র। হুম,
আরেকটা নেক্সট আমি কালেকশন দেখাবো, কালার অপশনই যাচ্ছে, এই যে কালার অপশনটা, কালার গুলো জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছেন। গোল্ডেন, গোল্ডেন জারির মধ্যে কাজ করা রয়েছে, পুরো ফুল ওয়ার্ক কাজ করা রয়েছে উইথ ব্লাউজ পিস।
একদম ট্রেন্ডিং, তার মানে ফেললেই বিক্রি, পুজোতে কাস্টমারকে দেখালেই বিক্রি একদম।
হ্যাঁ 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 অবশ্যই এইসব শাড়ি যে কোনো দোকানে রাখলে পরে কাস্টমাররা ফিরে যেতেই পারবে না, অবশ্যই নিয়ে চলে যাবে। প্রাইস হচ্ছে এক এগারোশো, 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 এগারোশো।
এগারোশো টাকা চলে আসছে এটা।
হ্যাঁ নেক্সট আমি দেখাবো এই যে আরেকটা হ্যান্ডলুমের ওপরেই যাচ্ছে।
হুম,
আপনারা ভাবছেন আমি যেই দাম বলছি সেই দামই, যদি আপনারা হিউজ পরিমাণে স্টক কেনেন তাদের জন্য থাকছে আরো ডিসকাউন্ট। যেটা সত্যি সেটাই কিন্তু আমরা ভিডিওতে বলে থাকি, আর যা দেখিয়ে থাকি সেটাই কিন্তু সত্যি, আমরা কোনো ফেক ভিডিও বানাই না। এটার প্রাইস হচ্ছে অনলি ফর ছশো তিরিশ টাকায়, ছশো তিরিশ টাকায়।
ছশো তিরিশ টাকা।
হ্যাঁ কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম, দামি থেকে কম দামের সবই একদম মিলিয়ে মিশিয়ে আমরা দেখতে পাচ্ছি কালেকশন গুলো, তার জন্যই ভিডিওটা দেখতে হবে, তাই তো পুরোটাই।
হ্যাঁ শাড়ির জগৎ, হ্যাঁ শাড়ির জগতের সমস্ত ধরনের কালেকশন কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন।
আচ্ছা, পার্টি ওয়্যার শাড়ি দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর, পুজোর তো একদম হিট যাবে এই শাড়িটা।
হ্যাঁ একদম এটা ভাবুন তো কতটা, মানে কত টাকা হবে আপনি গেস করুন। হাজার টাকা, পনেরোশো টাকা, একদমই না, পাঁচশো চল্লিশ টাকায় কিন্তু, হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকায় কিন্তু আপনারা এরকম কালেকশন পেয়ে যাবেন।
পাঁচশো চল্লিশ টাকা চলে আসছে। আচ্ছা আচ্ছা, তাঁত বেনারসি এগুলো বলে না?
হ্যাঁ হ্যাঁ, কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, তাঁত বেনারসি দেখতে পাচ্ছি। আচ্ছা, ওয়েটটা কেমন ছিল শাড়িটার? লাইট ওয়েট নাকি?
হ্যাঁ একদম লাইট ওয়েট। যারা ভাবছে যে সামারে কি পরবো তাদের জন্য সাজেস্ট করব অবশ্যই এই কাপড় নিতে। এই যে টিস্যু, টিস্যু আপনারা কততে কিনেছেন অন্যান্য জায়গায়? হাজার টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা, এখানে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকাও না, আরে না না সাড়ে চারশো টাকাও না, চারশো চল্লিশ টাকায়, চারশো চল্লিশ টাকায় কিন্তু টিস্যু পেয়ে যাচ্ছে।
সাড়ে চারশো টাকায় চলে আসছে। কি বলছো তাহলে, এর থেকেও সস্তা নেই? আচ্ছা, তারপরে আবার হিউজ পরিমাণে নিলে আরো দাম কমে যাবে।
হ্যাঁ আরো আরো দাম কমে যাবে।
আচ্ছা,
কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
এই যে নেক্সট আমি নিয়ে চলে এসেছি ব্লু, একদম সিম্পল ওয়ার্কের মধ্যে কাজ যাচ্ছে, পুরো ফুল বডি কাজ করা রয়েছে, একদম সিম্পল।
আচ্ছা,
আমি বারবার বলবো এখনকার জেনারেশনে ইয়াং মেয়েরা সব সময় মানে সিম্পল জিনিস পছন্দ করে, তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য পুরো পারফেক্ট।
বাই কালার থাকছে
এটার প্রাইস হচ্ছে নশো টাকা, নশো টাকায়।
নশো টাকা। আচ্ছা,
হ্যাঁ নেক্সট আমি দেখাবো সিল্কের।
সিল্কের শাড়ি। আচ্ছা,
হ্যাঁ সিল্কের। আমি বললাম যে শাড়ির কিন্তু সমস্ত ধরনের জগতে সব রকম কালেকশন কিন্তু এই শপে পেয়ে যাবেন।
ফ্যান্সি শাড়ির মধ্যে আছে। হুম,
হ্যাঁ এই যে
ওয়াও,
জাস্ট ওয়াও একটা কালেকশন, রিসেপশন বলুন, তারপর নবমী দশমী, আপনারা যেই দিনে, হ্যাঁ একদম পারফেক্ট।
পার্টি ওয়ারের জন্য একদম খুব সুন্দর একটা বেস্ট শাড়ি,
আপনারা গেস করুন তো এই শাড়িটার প্রাইস কত হবে? দু হাজার, তিন হাজার, পনেরোশো? না না ভুল, একদমই ভুল। এটার প্রাইস আছে অনলি ফর হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন, হাজার টাকায়, হ্যাঁ হাজার টাকায় পেয়ে যাবেন।
হাজার টাকায় চলে আসছে। আচ্ছা,
নেক্সট আমি দেখাবো সিল্কেরই, এই যে সিল্ক ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, ডুয়েল টোন, হ্যাঁ ডুয়েল টোন,
ডুয়েল টোন থাকছে। আচ্ছা আচ্ছা
পুরো ফুল বডি কাজ করা রয়েছে, উইথ ব্লাউজ পিস রয়েছে। কালারটা জাস্ট ওয়াও, পুরো গর্জিয়াস লাগছে কালারটা।
আচ্ছা, কাপড়টা কেমন রয়েছে?
কাপড়টা তো হাতে ধরলে ফিল করতে পারবেন, এতটা সফট, খুব মোলায়েম।
খুব মোলায়েমের মধ্যে আছে নাকি?
এই যে উইথ ব্লাউজ পিস রয়েছে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস যাচ্ছে আপনারা গেস করুন, পনেরোশো, দু হাজার, একদমই না, তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ।